আমি আর কিছু দেখাবো না, আমি জাস্ট এখানে একটু দেখাইলাম। What is this? What is this? What is this? এগুলা কি? What is this?
এবার টিকটকার মিস চকলেট ওরফে অপূর্বার একাধিক ছেলের সাথে ছবি ও অন্তরঙ্গ ভিডিও প্রকাশ করে দিয়েছেন তার কথিত বয়ফ্রেন্ড রায়হান। ডাবল টাইমিং করে এক্সপোজ হয়েছেন টিকটকার মিস চকলেট খ্যাত অপূর্বা। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হইচই হচ্ছে অপূর্বাকে নিয়ে। একই সময় দুজনকে ডেট করে হাতে নাতে ধরা পড়েছেন টিকটকার অপূর্বা, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক উত্তাল হইচই। অপূর্বার কথিত বয়ফ্রেন্ড দাবি করেছেন তার সাথে সম্পর্কে থেকে অন্য ছেলের সাথে সম্পর্কে জড়িয়েছেন অপূর্বা। অপূর্বার আসল চরিত্র ফাঁস করে দিয়েছেন তার কথিত বয়ফ্রেন্ড রায়হান। একাধিক ছেলের সাথে অপূর্বার সম্পর্ক রয়েছে, একাধিক ছবি ও ভিডিও আছে যা প্রকাশ করে দিয়েছেন তিনি। এমনকি রায়হানের সাথেও অপূর্বার অন্তরঙ্গ ভিডিও তিনি প্রকাশ করে দিয়েছেন। রায়হান জানায় অপূর্বার সাথে এর চেয়েও আরও ঘনিষ্ঠ ভিডিও আছে, তবে অপূর্বার সম্মান রক্ষার্থে সেগুলো তিনি প্রকাশ করেননি। অপরদিকে রায়হানেরও আসল চরিত্র এক্সপোজ করে দিয়েছেন মিস চকলেট। অপূর্বার মতো একাধিক সম্পর্কও রয়েছে রায়হানেরও। নেশাগ্রস্ত রায়হান ভয়ঙ্কর মাদকসেবী, যার ভিডিও প্রকাশ করে দিয়েছেন অপূর্বা। অপূর্বা বলেন, রায়হানের ফ্যামিলি অনেক বাজে, রায়হান একটা বস্তি। যতবার তাদের দেখা হয়েছে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছে, খরচ করেছে, প্রতিবারই অপূর্বা নিজেই খরচ করেছে। যেখানে কিনা একটা ছেলের বিল পে করার কথা, সেখানে তিনিই সবসময় পে করতেন। এমন কিপটা ক্লাসলেস ছেলের সাথে সম্পর্ক কোনোভাবেই সম্ভব না বলে জানিয়েছেন টিকটকার মিস চকলেট।